তান্ডবের ৩য় লটের শুটিং শুরু হচ্ছে। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। তাণ্ডব সিনেমার ২য় লটের শুটিং শেষ হয়েছে গতকাল, মানে সফলভাবে। পুরো টিমের দারুণ পরিশ্রম আর একাগ্রতায় শেষ হয়েছে এই পর্বের কাজ। এবারের প্রস্তুতি হচ্ছে ৩য় লটের শুটিং। আগামী সপ্তাহে দেশের বাইরে রওনা দেবে ফুলমানি তাণ্ডব টিম। নতুন লোকেশন, নতুন নতুন চ্যালেঞ্জ, আরও একই রকম উচ্ছ্বাস নিয়ে এগিয়ে যাচ্ছে মানে ফুল তাণ্ডব টিম, যেটার কিনা ব্যানারে আমার পাশে দেখতে পাচ্ছেন। তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন, চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan-এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।